বি এর জন্য ওয়ান বাই এ স্কোয়ার এবং এ এর জন্য ওয়ান উপরে হচ্ছে এ স্কোয়ার। এক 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 সবগুলো এক হবে। এককে এক দ্বারা ভাগ করলে একই হবে, এক এবং একে যোগ করে দুই হবে। ডান পক্ষ কিন্তু ভাইয়া A to the power four plus one by A to the power four হবে এবং যথারীতি এর মান ওয়ান, চারটে এ গুণ করলে এক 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 একই হবে এবং এখানেও কিন্তু এক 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 একই একই হবে। তাহলে এক দ্বারা এককে ভাগ করলে ভাইয়া এই জায়গায় এক দ্বারা এককে ভাগ করলে একই হবে, এক এবং একে যোগ করলে ভাইয়া দুই হবে। তাহলে সুতরাং A square plus one by A square equal A to the power four plus one by A to the power four equal দেখানো হলো। আট নম্বর অঙ্কে আমরা এখন চলে যাব ভাইয়া। তাহলে যেখানে আমাদের A plus B equal seven এবং A minus B equal root five হলে প্রমাণ করো যে eight A B equal A square plus B square দেওয়া আছে। এই দুইটা মান কিন্তু আমাদের ভাইয়া দেওয়া আছে, A plus B equal seven এবং A minus B equal root five। একটা হচ্ছে রুট সেভেন, একটা হচ্ছে রুট ফাইভ। বাম পক্ষে আছে আমাদের eight A B equal A square plus B square এবং এটাকে আমরা যদি ভাঙাই চার দুগুণে আট A square plus B square four A B, এটা সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square এবং two into A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square এবং এই দুইটা A plus B whole square, A plus B এর মান হচ্ছে রুট সেভেন উপরে whole square, A minus B এর মান হচ্ছে রুট ফাইভ উপরে হোল স্কোয়ার, এরপরে হবে ব্র্যাকেট এবং যথারীতি আবার এ প্লাস বি এর মান এ প্লাস বি এর মান রুট সেভেন, এখানে root seven whole square plus এর প্লাস এবং এখানে A minus A minus B এটার জন্য আমাদের রুট ফাইভ হোল স্কোয়ার হলো। এখন এখানে যদি আমরা একটু চিন্তা ভাবনা করি, রুট এ স্কোয়ারে কাটা যাবে, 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 তাহলে আমাদের কি থাকে এখানে, অর্থাৎ এই জায়গায় থাকে আমাদের সাত বিয়োগ পাঁচ, সাত প্লাস দুই, তাহলে সাত থেকে পাঁচ গেলে দুই, সাত এবং পাঁচ যোগ করলে বারো হবে, তাহলে বারো দুগুণে আমাদের চব্বিশ ইকুয়াল ডান পক্ষ। সুতরাং eight A B into A square plus B square equal আটাশ প্রমাণিত। নয় নম্বর অঙ্কটা ভাইয়া লক্ষ্য করো, A plus B plus C equal nine এবং A B plus B C plus C equal একত্রিশ এবং A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে আমরা A A plus B plus C equal nine এবং A B plus B C plus C C equal একত্রিশ। আমরা জানি A A square plus B square plus C square সূত্র হচ্ছে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A এবং A plus B plus C plus equal C equal nine হলে তাহলে আমরা এখানে কিন্তু মানটা নাইন দিয়ে উপরে স্কোয়ারটা স্কোয়ারটা দেবো এবং two into A B plus B C plus C A, two এর জায়গায় টু ঠিকই থাকবে, এটার মান যেহেতু একত্রিশ আমরা এখানে একত্রিশ দিব এবং এই দুইটা সংখ্যা এখন আমরা।